Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ইতিহাসে নতুন দৃষ্টান্ত, সোনাটুলি উন্নয়ন সমিতির উদ্যোগে পুনরুজ্জীবিত হল দ্বিতীয় তাজিয়া। চুঁচুড়ার মহরম পালনে যোগ হল নতুন অধ্যায়। চুঁচুড়ার ঐতিহাসিক ইমামবাড়াকে কেন্দ্র করে প্রতি বছর মহরম মাসে আয়োজিত হয় বিশাল তাজিয়া। বহু বছর আগে এখান থেকে দুটি তাজিয়া বের হতো, কিন্তু সময়ের স্রোতে একটি তাজিয়া বন্ধ হয়ে যায়, রয়ে যায় ইমামবাড়ার একটি ঐতিহ্যবাহী তাজিয়া। তবে এবছর সেই ইতিহাসে যোগ হলো এক নতুন অধ্যায়। চকবাজার সোনাটুলি উন্নয়ন সমিতি ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করে নতুন একটি বিশাল তাজিয়ার আয়োজন করলো। বহুদিন পর ইমামবাড়া থেকে বের হওয়া মূল তাজিয়ার পাশাপাশি এবার পথ চলা শুরু করলো দ্বিতীয় এক তাজিয়া, এক ইতিহাসের পুনর্জন্ম যেন। সোনাটুলি উন্নয়ন সমিতির সদস্যদের অক্লান্ত পরিশ্রম, স্থানীয় যুব সমাজের উদ্দীপনা এবং সাধারণ মানুষের আন্তরিক সহযোগিতায় নির্মিত হয় এই নতুন তাজিয়া। তবে ইমামবাড়ার ঐতিহ্য, মর্যাদা ও সম্মান রক্ষার্থে তারা দেখিয়েছে এক অনন্য সংযম ও শ্রদ্ধাবোধ। তাদের তাজিয়াটি ইমামবাড়ার তাজিয়ার পিছনে পথ প্রদক্ষিণ করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যেও দারুণ উৎসাহ, আবেগ লক্ষ্য করা যায়।
আগে দুটোই তাজিয়া বেরোতো, আবার সেই দুটো তাজিয়ার দিন ফিরে এলো, কি বলবেন?
না, এর এর থেকে বড় কথা আনন্দ কি হতে পারে? আমাদের সেই একসঙ্গে সেই হোসাইন হাসান যেমন একসঙ্গে আমরা যেমন এইভাবে করে এসেছি, সেইভাবেই চলছে আজ পর্যন্ত, সেই একইভাবে রয়েছে আমাদের এই পরিবেশটা। এবং যে মহরমের যে পরিবেশ আমাদের যে রাখা হয়, সেই পরিবেশটাই হোসাইন আর হাসানের উপরে সব কিছু। দুজনকেই আমরা হোসাইন হাসান হিসেবেই দেখে এসেছি আজ ছোট থেকেই আমরা এইভাবে আছি। আমাদের কিছুকাল যাবত আমাদের একটা তাজিয়া বেড়েছে, এখন আমাদের ভাইরা আবার একটা তাজিয়া বার করেছেন আমাদের সঙ্গে, এবং সেই হিসাবে আমাদের সেই আশাটা পুরোপুরি পূর্ণ হয়েছে আমাদের।
আপনার নামটা?
আমার নাম মির্জা শওকত আলী।
এই পদক্ষেপ চুঁচুড়ার মহরম উৎসবকে আরো সমৃদ্ধ বিস্তৃত করেছে। পাশাপাশি এলাকাবাসীর ঐক্য, ভ্রাতৃত্ববোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাও প্রকাশ পেয়েছে এই মহৎ প্রয়াসে। এদিন চুঁচুড়ার রাস্তায় ইমামবাড়ার ঐতিহ্যবাহী তাজিয়ার পিছনে চলতে থাকা সোনাটুলির নতুন তাজিয়া যেন এক প্রতীকী বার্তা দিয়ে গেল, পুরনো ইতিহাস নতুন পথ দেখাতে পারে যদি আমরা ঐক্য ও সম্মান বোধ নিয়ে পথ চলি। Bureau report, Kolkata Mirror.
এবারে ইতিহাসে নতুন অধ্যায়। আমরা সাধারণত হুগলি ইমামবাড়া থেকে দেখি বিশাল আকার একটি তাজিয়া বের হয়। এবারে সেই দ্বিতীয় তাজিয়া, আরও একটি তাজিয়া আমরা দেখতে পাচ্ছি চকবাজার আখড়াবাড়ি এবং সোনাটুলি উন্নয়ন সমিতি, সোনাটুলি উন্নয়ন সমিতির উদ্যোগে এই যে বিশাল তাজিয়া, একেবারে এই তাজিয়া কিন্তু ইমামবাড়ার যে তাজিয়া বেরোয় সেই তাজিয়ার আদলেই কিন্তু তৈরি করা হয়েছে। এবং আপনারা দেখাতে বলবো যে বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু এই তাজিয়া ধরে আছে, বাচ্চা বাচ্চা ছেলেরা এই তাজিয়াটা ধরে আছে। আমরা ইতিমধ্যে এই ডিএম বাংলোর সামনে দাঁড়িয়ে আছি, ওখান থেকে বড় তাজিয়া আসবে, তার পিছনে পিছনে তাজিয়া যাবে। আমরা এই কমিটির মানুষের সঙ্গে কথা বলবো। দাদা, কি কিভাবে আপনাদের এই চিন্তা ভাবনা যে আরো একটা নতুন তাজিয়া করা?
আমাদের সিনিয়ররা বহুদিন থেকে চেষ্টা করেছিল এটা করবে, কিন্তু আমরাও চেষ্টা করলাম পরে, তো ঈশ্বর আমাদের হাত দিয়ে করালো, আমরা খুব খুশি এতে। আর আমরা যে এত ভালো করতে পারবো আমরা নিজেরাই ভাবতে পারিনি। আমাদের পাড়ার সিনিয়ররা আমাদের সব দিক থেকে সাপোর্ট করেছে, আর পাড়ার লোক ছিল, লোকরা ছিল বলে আমরা এত বড় কাজ তুলতে পেরেছি। এতে আমরা খুব খুশি, আমরা এটা করতে পেরেছি।
একেবারে ইমামবাড়ার যে ডিজাইন, সেই ডিজাইনের সেই ওজনের একেবারে সেম টু সেম। অত বড় তাজিয়া, এত বড় সাহস করা একটা বুকের কথা নয়। এত বড় সাহস, এত বড় অনুপ্রেরণা কোথা থেকে পেলেন?
প্রথম আমাদের আল্লাহর প্রতি আমাদের প্রচুর ভরসা ছিল, আর তাজিয়াটা ইমাম হোসেনের নামে, তো আমরা ভেবেছিলাম ইমাম হোসেনের যখন তাজিয়া আল্লাহ তাআলা সব কিছু পাঠিয়ে দেবে। আমরা নিজেরা ভাবতে পারিনি এত লোক হবে। আমাদের আগে পিছু আড়াইশো থেকে তিনশো ছেলে আছে। আমাদের সিনিয়ররা অনেকেই ভয় পেয়েছিল কি করে করবে, তো আমরা বলেছিলাম ঈশ্বরের প্রতি ভরসা আছে, ঈশ্বর করে দেবে, আমরা সাকসেস।
সাধারণত আমরা একটা তাজিয়া যখন ওঠে সেই তাজিয়াতেই দেখি একেবারে মানুষ হিমশিম খেয়ে যায়। সেখানে আমরা আজকে দেখতে পাচ্ছি দু দুটো তাজিয়া একই রকম একই আদলে। এই যে তাজিয়া সোনাটুলি উন্নয়ন সমিতি, আমি আরেকবার দেখাবো, বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু এই তাজিয়া ধরে আছে, বাচ্চা বাচ্চা ছেলেরা এই তাজিয়া ধরে কিন্তু এই তাজিয়া তোলা তুলে নিয়ে রয়েছেন, এখন দাঁড়িয়ে রয়েছে আপাতত। এই তাজিয়া পুরো চুঁচুড়া প্রদক্ষিণ করবে এবং এখান থেকে ঘুরে আবার সেম জায়গায় এসে দাঁড়াবে। Kolkata Mirror, কাজী জিয়াউল হক। দেখা যায় ইমামবাড়া থেকে একটি বিশাল তাজিয়া বেরোচ্ছে, এবারে দেখা যাচ্ছে যে সোনাটুলি উন্নয়ন সমিতির একটি বিশাল তাজিয়া।
আপনারা জানেন চকবাজার আখাড়া পার্টি দীর্ঘদিনের, এই চকবাজার আখাড়া পার্টির এইবারে কমিটির অভিনব উদ্যোগ এবং সোনাটুলি উন্নয়ন সমিতির পক্ষ থেকে এক মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইমামবাড়ার পরম্পরা ছিল যে দুটো করে তাজিয়া বেরাতো, এবং বড় তাজিয়া এবং ছোট তাজিয়া, সেই পরম্পরাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা আমরা করব। তাই এবছর সোনাটুলি উন্নয়ন সমিতির পরিচালনায় চকবাজার আখাড়ার নেতৃত্বে একটা তাজিয়া আমরা বার করছি এবং তাজিয়া অনেকেই বার করে হোসেনগলি, খাগড়াজল, এই হুগলি চুঁচুড়ার জায়গায়, এই হুগলি চুঁচুড়ার ইতিহাসে এই মহরম এমনভাবে পালন হয়, এটা দুঃখের, কিন্তু এমনভাবে পালন হয় আমার মনে হয় ব্যক্তিগতভাবে সারা ভারতবর্ষে লখনৌয়ের পর দ্বিতীয় আমাদের হুগলি ইমামবাড়াতেই পালন হয়।
যেখানে চুঁচুড়া ইমাম, আমাদের যে হুগলি ইমামবাড়ার যে বড় তাজিয়া বেরোয় সেই আদলেই একেবারে বানানো হয়েছে এবং সেই ওজনই প্রায়। তো এতে কি কোনো অসুবিধা বা কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে?
তাজ না না, আপনারা সবাই জানেন তাজিয়াটা ইমাম হুসাইনের স্মৃতিসৌধ, তাই আমাদের ছেলেদের এতটাই একটা কি বলবো, ভগবানের যেমন আশীর্বাদ হয় তেমন ইমামে হুসাইনের এক অদ্ভুত দোয়াতে এই তাজিয়ার ওজন আমাদের কাছে কিছুই না, আমাদের কাঁধ এই তাজিয়ার ওজন নিতে যথেষ্ট। কাজী ইমরানুল হক, আইনজীবী।
মনে হচ্ছে
না, খুব সুন্দর, খুব সুন্দরভাবে যিনি তৈরি করেছেন, আমি অবশ্যই তাকে বাহবা জানাবো। খুবই সুন্দরভাবে সেই তাজিয়াটাকে তৈরি করেছেন এবং আমি মনে করি এটা আমাদের এই শোক মিছিলের গৌরবটাকে আরো আরো বৃদ্ধি পাবে এটা যেভাবে।
প্রতিটি এলাকারই তো সমস্ত মানুষ মিলে ওই তাজিয়াটিকে তোলা হতো কাঁধে, এবারে দুটো তাজিয়া, তাতে কি কোনো ছেলে কম বা কোনো রকম অসুবিধার সম্মুখীন?
না, আমার মনে হয় না অসুবিধা হবে, কারণ আমাদের এখানে আমাদের টোটাল ইমামবাড়া থেকে ইমামবাজার অঞ্চল, চকবাজার, সোনাটুলি অঞ্চলে আমাদের যারা আবেগের সঙ্গে যারা থাকেন তারা এই বিষয়টি খুব সহজেই ম্যানেজ করে নিতে পারবেন, এটা আমার বিশ্বাস।
চুঁচুড়ার ইতিহাসে আমরা দেখেছি যে একটা বিশাল বিশাল একটা তাজিয়া, এই ইতিহাসে আরো একটা নতুন অধ্যায় যুক্ত হলো, আরো একটি বিশাল তাজিয়া।
অবশ্যই এটা দেখুন, আগে ইমামবাড়াতে দুটি তাজিয়াই বেরোতো, মূল তাজিয়া দুটি, যেটা আপনারা জানেন ইমামবাড়ার গেটে যেটি একটি রাখা আছে, কিন্তু পরবর্তীকালে সেটা বিভিন্ন রকম সমস্যার জন্য দুটো বার করা সম্ভব হয়নি। এবার সেটা আরেকটা প্রস্তুত হয়েছে, সেটা যদি এবং আমার আমি মনে করি তারা সব দিক চিন্তাভাবনা করেই সেটাকে তৈরি করেছেন যে নিয়ে যেতেও অসুবিধা হবে না।
আপনার নাম?
Syed Mohammad Azam.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.